আজকে যে কাহিনিটা আমি শোনাবো একটা খুব ভৌতিক কাহিনী। আর এই কাহিনির মধ্যে ইনসিডেন্টটা যে ঘটেছে একটা লোকের সাথে, সেই লোকের সাথে কাহিনিটা খুব ভয়ানকভাবে ঘটেছে। আর এই কাহিনিটা আমাকে যে পাঠিয়েছে রিঙ্কু, সেই রিঙ্কুর কাহিনী আরেকবার আমি শুনিয়েছি, আপনারা দেখতে পারেন বা শুনতে পারেন। এর কাহিনী খুব সুন্দর আর খুব সুন্দর লেখার ধরন। তো আজকে যে আমি কাহিনিটা শোনাবো রিঙ্কুর কাহিনী থেকে সত্য ঘটনা অবলম্বনে মুড়ি কলের রহস্য। তো এই কাহিনিটা আপনারা কেউ স্কিপ করবেন না, পুরো কাহিনিটা শুনুন। কাহিনিটা সত্য একটা কাহিনী, খুব সুন্দর একটা কাহিনী। তো আপনারা শুনে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তো কেমন লাগলো কাহিনিটা। তো নমস্কার, আমি রিঙ্কুর কাহিনী হিসাবে আমি শুরু করছি। তো নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে যে আমি কাহিনিটা শোনাবো খুব একটা ভৌতিক কাহিনীর মধ্যে দিয়ে আমরা সবাই যেতে চলেছি। কেউ ভয় পাবেন না, কেউ ভয় না পেয়ে একলা কানে হেডফোন দিয়ে আপনারা শুনুন, আপনাদেরকে ভালো লাগবেই, এটা আমার গ্যারান্টি। তো আজকে যে কাহিনিটা আমি শোনাবো আমার একটা মামা ঘরের কাহিনী, সত্য ভৌতিক কাহিনী। এই কাহিনিটার মধ্যে আমার এক মামা রয়েছে, পাশের বাড়ির মামা, আমার নিজের মামা নয়, আমার পাশের বাড়ির মামা। তো সে চাষবাস করতো, তার সে কিছুদিন আগে বিয়ে হয়েছে, দু তিন সাল হয়তো বিয়ে হয়েছে। তো বিয়ে হয়ে যখন আসছে, আসার পর কয়লা খনিতে কাজ করতো। সে প্রথম থেকেই কয়লা খনিতে সে কাজ করে। তো প্রথম থেকে যখন কয়লা খনিতে কাজ করতো তখন অনেক দিন কেটে যায়। তো কিছুদিন যেতে যেতে তিন চার সাল যখন বিয়ে হয়, তখন সে কয়লা খনিতে না কাজ করতে করতে, আমি কয়লা খনি জায়গাটার নাম নিচ্ছি না, তো সেখানে কাজ করতে করতে একটা কয়লার মধ্য দিয়ে কিছুটা সে সোনা পায়। আর এটা সত্য কাহিনী, যে কতটা সোনা পায় সেটা হয়তো আমরা জানিনি, যেটা তার মুখে আমরা শুনেছি বা তার সে আমাদেরকে বলেছে এইভাবে, তো সেইভাবে আমি তুলে ধরেছি। তো তখন সে এই যে সোনাটা যখন পায়, তো কিছুটা সোনা পায়, তখন তো সোনার দাম হয়তো দু হাজার ষোলো সালে হয়তো খুব কম ছিল, হয়তো কত তিরিশ কি পঁচিশ তিরিশ হাজার হবে এরকম দশ গ্রামের দাম। তো খুব কম পয়সার মধ্যে, তো যেই পয়সার মধ্যে সোনাটা পায়, ও ভাবে এক কাজ করি, আমি তো সোনা পেয়ে গেছি, তো সোনা পেয়ে গেছি বলে ও বাড়ি চলে আসে। তো ওখানে কাউকে কিছু না বলে, তো বাড়ি যখন চলে আসে, ওই সোনাটাকে নিয়ে বাড়ি চলে আসে। তো বাড়ি চলে আসে তখন ফ্যামিলিকে সাথ মানে আলোচনা করে যে এক কাজ করো দেখিন, এই সোনাটাকে কিছুটা যা বেচে, তো ফাইন সোনা, তো ফাইন সোনাটাকে বেচে আমরা না এক কাজ করি, একটা মুড়ি কল করব আর একটা ভুসিমাল দোকান করব। বলে ঠিক আছে তাহলে তাই করো। তো হেনকালে সবাই মিলে আলোচনা করে বাড়িতে। তখন মায়েরাও বাবারাও বলে যে এক কাজ কর, তো নতুন নতুন বিয়ে হয়েছে, তিন চার বছরই বিয়ে হয়েছে, তো একটা বাচ্চা বাচ্চা তো নিতে হবে, তো এক কাজ কর, তুই ওরকমই একটা কর কিছু। তো ও সোনাটা বেচতে যায় ওটা অন্য জায়গায়, আমি নাম নিচ্ছি না জায়গাটা, ও মামা যে হিসাবে বলেছে যে বলতে মানা আছে। তো ও যখন যায় সেখানে সোনাটা বেচতে, সেখান থেকেই প্রথমে একটা তার কাছ থেকে ইনসিডেন্ট ঘটতে শুরু করে। কীরকম ইনসিডেন্ট ঘটে না, সেখানে যখন গিয়েছিল ওই যেখানে সোনাটা বেচতে, তো সোনাটা বেচার কাছে ও যখন বেচতে যায়, তো একটা কিছু সাধু বাবার মতো লোক, মানে হয়তো গেরুয়া বস্ত্র পরেনি, অমনি কিছুটা মানে গুণিন টাইপের লোক। তো ও ও ওখানে দেখতে পায় যে ও সোনা নিয়ে আসছে, সোনা নিয়ে এসে ও বেচতে এসছে। তখন ওই যে গুণিনটা ছিল, গুণিনটা বলে তুই কোথায় এসছিস, ওকে জিজ্ঞেস করে, মানে মামাটাকে আমার জিজ্ঞেস করে যে তুই কোথায় আসছিস। বলে এরকম এই যে একটু কাজে আসছি, এখানে আমার পয়সার একটু দরকার। তো ও তখন জিজ্ঞেস করে যে সোনাটা তুই কোথা থেকে পেয়েছিস। তখন ও সামনেই বসে থাকে, তো সামনে বসে থাকার পর ওকে জিজ্ঞেস করে, বলে আমি তো জানিনি, এরকম একটু দরকার একজনের, আমার নয়। আর ও মিথ্যে কথা বলে, মামাটা তখন মিথ্যে কথা বলে যে না এটা আমার নয়, অন্য কারোর। তখন ওই গুণিনটি বুঝতে পেরে যায় যে এরই সোনা, আর ও কোথা থেকে বেচতে আসে। তখন ওই গুণিনটিরও কিছুটা লোভে পরিণত হয়, যখন সোনাটা অনেকটাই দেখে ওর কাছে, তখন ও কী করে, একটা ছোট্ট কবজের মতো ওর পকেট থেকে বার করে ওর পকেটে রেখে দেয়। তো ওই যে ওর পকেটে রেখে দেয়, ওটার মধ্যে কিছু তো একটা ছিল। তো ওর শরীরে না যেমন একটা হালকা ধুম ঘুম ঘুম জ্বর এসে যায় কিছুক্ষণ পরে, ওখানে বসে থাকতে থাকতে। তো ও বুঝতে পারেনি যে হয়তো ভাবছে গাটা তাতা তাতা কেন লাগছে কে জানে, তো পয়সাটা নিয়ে চলে যায়। তো ওখানে হিসাব ফিসাব করে পয়সা নিয়ে চলে যায়। তো বাড়িতে চলে আসে, বাড়িতে চলে এসে বাবা মাকে বলে এরকম, আর বউকেও বলে যে দেখো এরকম এত পয়সা হয়েছে, তো আমি যদি একটা মুড়ি কল খুলি, মুড়ি কল খুলতে তো তোমার মিনিমাম অনেক টাকাই লাগবে, আর একটা ভুসিমাল দোকান যদি বাবা চালায় তো তাতেও একটু পয়সা লাগবে, তো এক কাজ করা যাক না, তাহলে কুলাবে না তো, তাহলে দিদিদের কাছ থেকে কি কিছু পয়সা আনবো। তখন ওর বাবা মা বলে এক কাজ কর, তোর দিদিকে তাহলে ফোন করে বল যে তার কাছে কিছু পয়সা হবে নাকি, তাহলে পয়সা যদি হয়ে যায় <clears throat> তাহলে সরি দুজনে মিলে একটা ভালো ব্যবসা করা যাবে, কিছুটা পয়সা যেহেতু কম পড়ছে। তখন ও রাত্রে যখন শোয়, তখন ওকে স্বপ্ন একটা আসে ওর ওর মধ্যে আর কি, যে স্বপ্নটা দেখে ওকে স্বপ্নে বলে যে তুই মুড়ি কল খুলছু খুল, তুই আমার বাচ্চাকে না খাইয়ে তুই এসবি নি। তখন ও বুঝতে পারে এটা কী হলো, হঠাৎ করে তোর ঘুমটা ভেঙে যায়। তখন ওর বউকে ডাকে যে দেখো এরকম একটা স্বপ্ন দেখছি নি, আমি এই স্বপ্নটা খুব বাজে স্বপ্ন একটা, আমাকে কেউ যেন একটা বিদায়ী আত্মা বলছে যে তুই মুড়ি কল খুলছু দোকান খুলছু খুল, তুই আমাকে দেখতে পেলে আমাকে যেমন খাইয়ে তুই আসবি, আমার বাচ্চাকে না খাইয়ে যেমন আসবি নি। বলছে কোনো দিন তো এরকম হয়নি।
আর কী করে হতে পারে, আর এরকমটাই বা কেন হচ্ছে? তখন ওর বউ বলে, এসব বাদ দাও, তোমার মনের ভুল হচ্ছে, এসব কিছু নয়, ফালতু জিনিস, তুমি এক কাজ করো শুয়ে পড়ো, আর রাতও হয়েছে, দেড়টা দুটো বাজছে তখন, তুমি এসব ফালতু চর্চা বাদ দাও, তুমি খেয়ে শুয়ে পড়ো, এসব ঝামেলা বাদ দাও। বলে কেন? বলে না না, আমাকে বহুত ভয় লাগছে জানো, এইরকম তো কোনো দিন আমার মধ্যে হয়নি। আর নি একটা, তখন ওর বউটাকে বলছে যে জানো একটা ওই যেখানে আমি সোনাটা বেচতে গেলাম নি, ওখানে একটা গুণিন আমার সাথে ছিল, মানে গুণিন টাইপের, সেও বুঝতে পারে গুণিন। তো সে নেই আমাকে কি আমার গাটা ছোঁয়ার পর নেই আমার তখন থেকে একটু জ্বর জ্বর ভাব লাগছিলো, আর যেমন গোটা রাস্তায় যে এসছি আমার যেমন ঘাড়ে যেমন কেউ চেপে বসে আছে, গোটা রাস্তায় যেমন খুব ভারীত্ব ভাব লাগছে, আমি আসতে পারিনি, যেমন সাইকেলটা কি টানতে পারিনি, এমন কষ্ট হচ্ছে। বলে তুমি এক কাজ করো শুয়ে পড়ো। তো সেদিন তো আর কিছু হয়নি। তো সকাল যায়, সকাল হালকা ফুলকা জ্বর ছিল, মাঠে চলে গেছে, বলে এরকম বাবা আর সব আলোচনা সবাই করছে, আলোচনা করার পর দেখো শরীরটা ভালো নয়, ঘর পালিয়ে যায়। তো ঘর পালিয়েছে দুপুরবেলা। তো দুপুরবেলা বাড়িতে এসে যখন খাওয়ার সময় সবাই মিলে বসে, তখন বলে দেখো যেন আমার ঘাড়টাই নিয়ে কেউ একটা বসে আছে, যেমন খুব ভারী লাগছে। বলে কেন তোর ঘাড় ভারী কেন লাগছে? বলছে হ্যাঁ দেখো না, যেমন কাল থেকে সেই সোনাটা বেচে আসার পর থেকে নি ঘাড়টা খুব ভারী লাগছে, আর যেমন কে যেমন ঘাড়ের উপরে বসে আছে। বলে তুই এক কাজ কর, তুই ডাক্তারখানায় চলে যা একবার। তো ডাক্তারখানায় যখন যাই, তো ডাক্তারখানায় যেয়ে সেখানে ওষুধ দেয়, ওষুধ দিয়ে ঘাড়ের ব্যথাটা একটু কমে যায়, আর অতটা অসুবিধা হয়নি। তারপরের দিন ও ভাবে এক কাজ করি, কিছুটা তো পয়সা সেই কম পড়েছে, তো আমরা তো দোকান শিগগিরই চালু করব, তো দিদি ঘর যাই। তো দিদি ঘর সকালে বেরিয়ে যায়, তো সামনেই বেশি দূরে দিদি ঘর নয় আর কি, একটা নদী পেরাতে হয় ওই নদীটা। তো নদীটা কীরকম আমি একটা বর্ণনা দিই। ওই যে নদীটা প্রথমে কিছুটা মাঠ ফাঁকা বাঁধ, বাঁধের পর ঢালটায় নেমে যাওয়া হয় নদী পালে, নদী পাল থেকে অনেকটা মাঠ ফাঁকা, মানে মাঠ, মাঠের পর আবার নদী, মানে এখন আর বাঁধ নেই, মানে বাঁধটা আগে পড়ে যাচ্ছে, অনেকটা যেতে হবে, পাঁচ সাত মিনিট হেঁটে যেতে হবে মাঠটা, মানে জমিনগুলো মানে চাষবাস হয়, তারপর নদী, নদীর ধারে। আর নদীটা একটু সরু, খুব বড় নয়, ওই ধরুন আশি নব্বই ফুট এরকম চওড়া নদীটা আর কি। তারপরে আবার বাঁধ। তো সেই হিসাবে সাইকেলেও যায়, আর সামনে নৌকা, নৌকাতে পেরিয়ে দিদিঘর যায়। তো দিদিঘর যেতে যেতে তখন ঠিক সকাল আগে সন্ধে হয়ে গেছে। বলছে তাহলে বৈকাল বৈকাল করেই চলে যাবি বাড়ি। ও দিদি বলে আর কি, যে পয়সা নিয়ে বেশি রাত করার দরকার নাই, নাহলে তা না হলে একদিন পরে নিয়ে এসে চলে যাবি সকাল সকাল, তো বৈকাল সন্ধ্যার দিকে না নিয়ে নাই ভালো, অনেকটা টাকা তো। তো দু হাজার ষোলো সালের মানে অনেকটাই অবস্থা পূর্ণ খারাপ ওই সব সময়কাল। তো বলে ঠিক আছে এক কাজ করি তাহলে, একটু রাতের দিকে তাহলে ভাত খেয়েই চলে যাবি জানো, ও দিদি বলে। তখন বলে ওই মামাটা বলে, বলে ঠিক আছে তাহলে এক কাজ করি দিদি, তাহলে তুই যদি মাংস আনিস তো মাংস খেয়েই রাত্রেবেলা একটু বাড়ি চলে যাবো, রাত্রে পূর্ণিমা তো আছে, কোনো টেনশন নেই, আর আমার শরীরটাও ভালো নেই, কাল থেকে নি আমার শরীর খুব অসুবিধা হচ্ছে, ওই জন্য আর ঠিক আছে চল তাহলে এক কাজ কর, যে মাংসের ঝোল ভাত কর, তো খেয়ে দিয়ে রাত্রেবেলা চলে যাবো।
তো সে হেনকালে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে তখন বাজে সাড়ে এগারোটা। বলছে দিদি আমি চলে যাই, রাত হয়ে গেছে অনেকটা, রান্নাবান্না হতে পিকনিকের মতো একটু করেছে, সবাই এসেছিলো, তো ঘরে খাওয়া দাওয়া করেছে। তো খাওয়া দাওয়া করে ওরা ওই মামা এবারে বেরিয়ে যায়। তো মামা যখন বেরিয়ে যায় তো কিছুটা দূরেই বাঁধ, কিছুটা দূরেই বাঁধটা যখন উঠে তখনও ওই ঢালটা যখন উঠতে থাকে তখন ওই ঢালটাতেই ও সাইকেলকে যেমন কে টেনে রেখেছে, যেমন ঢালটাতে খুব কষ্ট হচ্ছে। বলছে শালা সাইকেল তুলতে এত কেন কষ্ট হচ্ছে, পূর্ণিমার রাত, এবার অঘোর পূর্ণিমা, তো সাইকেলটা তুলতে খুব কষ্ট হচ্ছে। বলছে সাইকেল তুলতে কেন কষ্ট হচ্ছে, যখনই একটু করে তুলছে তখনই যেন অসুবিধা হচ্ছে, আবার একটু তুলছে যেমন ঘেমে যাচ্ছে। বলছে শালা তো বেশ হলো, আমি কি একটু সুরাপান করেছি বলে কি আমার এরকম লাগছে, না আমার শরীরটা এরকম লাগছে। তো কিছুটা আবার যখন উঠে আবার টান পড়ে, কিছুটা আবার উঠছে তখন আবার টান পড়ছে, তখন ও বিশাল ভয় পেয়ে যায় যেটা আমার সাথে কী হচ্ছে। তো ও তখন কী করে যে যে হোক করে কষ্ট করে রাম রাম বলে নিয়ে বাঁধকে উঠে পড়ে। কিন্তু বাঁধকে উঠে যে আবার নদী পেরাতে হবে, নদী পেরিয়ে আবার ওখানে অতটা মাঠটাকে পেরাতে হবে, তারপর আবার বাঁধ আসবে, কিন্তু অনেকটাই রাস্তা না। তখনও বলে চলো বাদ দাও, চলে যাবো, কোনো অসুবিধা নেই, পূর্ণিমা বাঁধকে যখন উঠেছে পুরো পূর্ণিমা, পুরো আলো সব কিছু দেখা যাচ্ছে, তখন আর কিছু হয়নি। তো যখন এবার নদীটা পার করবে, এবার নৌকাটা টানছে, নৌকা সাইকেলটাকে হালকা সু করে দিয়ে নৌকাটা টানছে। তো নৌকাটা টেনে যখন ওই মাঠটার দিকে উঠতে যাবে তখন মাঠটার মাঝখানটায় ঠিক একটা <clears throat> রাস্তার সাইডে একটা কাশবন ছিল। তো ওই কাশবনটার পাশে একটা মোড়া পোড়াতো, আগে সব কী হতো ওই নদী চড়াতেই মোড়া পোড়াতো। তো ওই তো পাশে মোড়া পোড়ানোর পাশেই কাশবনটার সাইডে একটা মেয়ে চুল এলো করে সামনের দিকে কোলে বাচ্চাকে নিয়ে বসে আছে। ও পরিষ্কার পূর্ণিমা রাতে বুঝতে পারছে, একদম পরিষ্কার। যখন নৌকাটাও টানছে ও ভাবলো এত রাতে কাশবনের মধ্যে কে বসে আছে, তো ওখানে তো কেউ বসে থাকার কথা নয়, কারণ রাত তখন ঠিক সাড়ে বারোটা বাজতে যায়, আর ওই বারোটার সময় এইভাবে এরমভাবে মেয়েটা কে বসে চুল এলো করে। তখন ও তখন ওর নেশা কেটে গেছে, পুরোকে পুরো নেশা কেটে গেছে। তো ও তখন মনে পড়ে সেই স্বপ্নের কথা, যে ও তো স্বপ্ন দেখেছিল যে এরকম বাচ্চা কোলে নিয়ে বসে কাঁদছিল আর বলছিল আমাকে খেতে দিয়ে যাবি তারপর যাবি তুই এখান থেকে। তো ওই কথাটা ওর মনে পড়ে যায়। তখন ও ভাবে কিছু তো একটা ব্যাপার আছে। আস্তে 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 নৌকাটা ধারের কাছকে নিয়ে যায়, মানে পার তো করে ফেলেছে কিন্তু ওকে তো যে ঘরকে যেতে হবে ওখান দিয়ে। তখন আস্তে আস্তে হুঁ হুঁ করে কাঁদছে, হুঁ হুঁ হুম হুম এই এইভাবে কাঁদছে। ও তখন এবার ভয় পেয়ে গেছে। ও যখনই ভয় পেয়ে গেছে না, তখন বলছে কিছু তো হচ্ছে একটা আমার সাথে। ও আস্তে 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 সাইকেলটাও নেয়নি, ওই সাইকেল ওই জায়গায় নৌকা দিকে একটু নামিয়ে ওখানেই ফেলে রেখে দিয়েছে সাইকেলকে আস্তে আস্তে। ও দেখতে পাচ্ছে যে চুলটাকে পুরো এলো করে সামনের দিকে ঝুঁকানা, কোলে বাচ্চা, আর সাদা ফিটফিটে কাপড় পরে চুপচাপ বসে আছে আর কাঁদছে। মুখ ফুক কিচ্ছু বোঝা যায়নি, আর পা তো দেখতেই পাইনি, পা হাত কিছু দেখা যায়নি, জাস্ট একটা বিধেয় কোনো একটা বিধেয় বসে আছে এইভাবেই দেখতে পাচ্ছে। যখন ও দেখতে পায় তখন ও আস্তে আস্তে শুয়ে পড়ে। তো ওকে তো ওখান দিয়ে যেতে তো হবে, ওকে যেতে যেতে পার তো করতে হবে কমসে কম। ও পরিষ্কার দেখতে পাচ্ছে পূর্ণিমা রাতে আবার কেউ নেই, একটা একটা রাস্তায় না না নদী পালে লোক আছে না কেউ আছে। ও যখন ওই আস্তে আস্তে এবার নুয়ে নুয়ে আস্তে আস্তে শুয়ে পড়ে, যেমন সেই ঠিক ব্যাঙ যেমন ওরমভাবে শুয়ে শুয়ে যায় সেম ওই রকমভাবে আস্তে আস্তে ঠিক গিরগিটির মতো আস্তে আস্তে এক ধার দিয়ে যাচ্ছে। ও ভাবেছে ওই সিধা তো আমাকে যাওয়া চলবে না, গেলে আমাকে একটাই কাজ করতে হবে, ওই মাঠের সাইড দিয়ে আমাকে পালাতে হবে। সরি, তখন ও কী করে ওই সাইড দিয়ে বেঁকে যায়, আস্তে আস্তে শুয়ে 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 আস্তে আস্তে একভাবে কেঁদে যাচ্ছে। কেঁদে ও তো ভয়ে পুরো দেখতে পায়নি, ওর নেশা সব কেটে পালিয়ে গেছে, আর কিছু নেই, ঘামে চান করে যাচ্ছে। ওরকম করে আস্তে আস্তে শুয়ে শুয়ে এক ধার দিয়ে অনেকটা দূর, কমসে কম তিরিশ থেকে চল্লিশ ফুট দূর দিয়ে শুয়ে শুয়ে আস্তে আস্তে যেতে কমসে কম ওর এক থেকে দেড় ঘন্টা লেগেছে। ও বুঝতে পেরে গেছে যে হ্যাঁ এরকম টাইমটা লাগছে। তো ওরকম আস্তে আস্তে যাওয়ার পর থেকে ছুট পুরো, যখনই ওটা একটু পার করেছে দেখতে পেয়েছি যে পার করে ফেলেছি, ওখান থেকে একদম মাত্রান ছুট একদম ওখানে। তো ওখানে যখন ছুটতে থাকে সিধা ছুটে ছুটে একদম সাইকেল তো এখানেই পড়ে রয়েছে, সেখানে সে বাঁধে উঠে বাঁধে নিপ্রাণ একদম ছুট। ওই বয়স্ক লোকটা ওই রাতে ঠান্ডার দিনে কীরকম ঠান্ডা, অকাট ঠান্ডা তখন একদম, ওই ঠান্ডাতে সে ছুট একদম। তো বাঁধ দিকেও ছুট একদম ঘরকে চলে গেছে। ঘরকে যেয়ে সে আর কোনো কথা বলতে পারেনি, সে ওখানেই তার আটকে গেছে কথাবার্তা। সেখানেই ওকে সু ফু করিয়ে ওকে আগুন ফাগুন সেঁক দিয়ে মা আর বউ আরে সেঁক দিয়ে ওকে শু করিয়ে দেয়। সেদিন তো আর কিছু হয়নি। তো তারপরের দিন সকালে নিধুম জ্বর একদম, এক ফোঁটা জ্বর নামেনি, সকাল থেকে জ্বর, একটানা জ্বর। সে জলপট্টি দিচ্ছে, হাত পা মালিশ করছে, জ্বর কমেইনি। আবার বইকেলায় ডাক্তারখানায় এসে বই ডাক্তারের ওষুধ দিচ্ছে, তবু জ্বর কমেনি। তখন একটা পাশে একটা সে গুণিন ছিল, গুণিনকে ডাকে, সে একটু ঝেড়ে দেয়, বলছে হ্যাঁ শরীরে কালো মায়াবীর বাস করেছিল একজন, পেতের বাস হয়েছিল, যেটা আমরা খুব খতরনাক যেটাকে আমরা বলি, আর এর নাম নেওয়াটা উচিত হবে না। তো সেই হিসাবে তার বাসটা তাকে একটা কবচ দেয় আর ঝেড়ে দেয়। কিন্তু কবচ আর ঝেড়ে দিলে তো কমে তো গেছে, তার নসিবের শিখা পুরো উচ্চ স্তরে পৌঁছে গেছে পুরো। মানে কী বলবো, এত তার নসিব তাকদির ফিরে গেছে। মানুষের কারো খারাপ হয়, আবার ভালো আত্মাও নিশ্চয়ই হয়, তো এটা তো সত্য কথা।
তো সেই দিন তার পরের দিন থেকে সে পয়সা দিদি দিয়ে যায়, পয়সা দিদি দিয়ে যাওয়ার পর থেকে ও শুরু করে ব্যবসা চালু শুরু করতে থাকে। তো ওই যে শুরু এক বৎসরের মধ্যে একটু কষ্ট করেছিল জীবনযাপন, তো এক বৎসরের পর থেকে দুটো দোকানই এত সুন্দর চলে আর এত এখন চলছে মানে সীমার বাইরে। ওই দুটো দোকান করতে গিয়ে গাড়ি কিনে ফেলেছে, মারুতি কার কিনে ফেলেছে, দুটো গাড়ি ভাড়াই দিচ্ছে, একটা ট্রাক আছে ট্রাকটাকে ভাড়ায় দিচ্ছে। মানে কি বলবো, মানে ওই যে কারো নসিব কী বলে, কারো দেখলে খারাপ হয় বা দেখলে ভালো হয়, এটাও কিছু তো একটা ব্যাপার আছে এর মধ্যে। তো ওর পরের দিন থেকে ওর মানে লক্ষ্মী আগমন হয়ে যায় আর খুব পয়সাওয়ালা হয়ে গেছে এখন। সত্যি কথা বলতে এখন দোকান যে খুব সুন্দর দোকানটাকে সাজিয়েছে, খুব ভালোভাবে ডেকোরেশনটাও করেছে, আর প্রচুর দোকানটা চলে। তার নসিব এখন বহুত শিখরে পৌঁছে গেছে। আর আশা করি ভালোই থাকুক মামা, আরও উন্নতি করুক জীবনে। কারো এটা তো আমি কিছুটা জানি যে কিছু কারো ভালোও হয়, কখনো খারাপও হয়, আর আমি এটা চেষ্টা করবো ভালোই হয়েছে আর ভালো যেমন হোক মানুষের সাথে, কেউ সিরিয়াসলি নেবেন না। কাহিনিটা খুব আমাকে তো খুব ভালো লাগলো। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার আমাদের এই রিংকুর কাহিনিতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। আর নতুন নতুন কাহিনী শোনার জন্য অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আজ আবার আমি চেষ্টা করব নতুন কাহিনী পাঠানোর জন্য। নমস্কার। তো আজকে যে কাহিনীটা রিঙ্কু পাঠিয়েছে তো খুব সুন্দর একখানা কাহিনী। যদি আপনাদের কাহিনী পাঠানোর জন্য ইচ্ছা জাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের ইমেল করতে পারেন, আর অথবা আমি কমেন্ট বক্সে আমি নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নম্বর, আপনারা কাহিনী লিখে পাঠাতে পারেন। তো আমি নতুন নতুন করে আপনাদের কাছে চেষ্টা করব ভালোভাবে পাঠানোর জন্য বা ভালোভাবে বলে শোনানোর জন্য কাহিনী। তো নমস্কার, আজকের মতো দেখা হচ্ছে আবার নতুন একটা কাহিনীর সাথে, নতুন টপিকের সাথে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে শেয়ার করে দেবেন। নমস্কার।